হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রামের দেশি ছাগল কি সুন্দরভাবে বাঁধা হয়েছে। পাশেই তামাক দেখানো যাইতেছে, চকের থেকে তামাক ছিঁড়ে আনছে, শুকাবে, শুকানোর জন্য এভাবে রাখছে। ছাগল, এই যে ছাগল দেখানো যাইতেছে দুইটা, আরো এই পাশে তামাক। পাশে মরক হাঁটতেছে। গ্রামের প্রায় মানুষ এখন ছাগল পালন করে থাকে। ছাগল মোটামুটি একটু ভালো লাভজনক, অল্প পুঁজিতে এটি বেশি লাভ করা যায় থাকে। এ পাশে তামাক আছে, আরও তামাক, এগুলো তামাক দিয়ে চকের থেকে আনছে মাত্র, এনে শুকা দিছে রোদে, পরে শুকাবে। শুকনা কীভাবে হয় পরে আপনারা পরের ভিডিও দেখাবো, ঠিক আছে? চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।